এই যে হ্যাঁ, আমার থেকে লম্বা, আরো এক হাত বেশি লম্বা খুশি। নিয়ে আয়, ভিডিও করতে করতে। হচ্ছে এখন শাক তুলবো। এই যে চেয়ারের উপরে দাঁড়াইয়া এই যে শাক টাটকা,
নশো টাকা খালি নশো টাকা।
হ্যাঁ একদম যেগুলো জ্বালা মোটা মোটা ডাঁটা ওগুলাই পারতাছি। ওই তো বাবু ওই দিন উঠছিল ছাদে মই দিয়া, বাবুরে ডাকলে হ্যাঁ ভালাডি পাইরা দিবার পেতে, লম্বা তো। ও নিচের গুলাই পারতাছি, বেশি তো পারবো না, খালি তো এখন সকালের টানে, দুপুরে তো ওদিক দাওয়াতে খামো। এই যে শাক, বাপরে বাপ, এটার মধ্যে রাখি। ইয়াত দোকান পারে
ওই যে মই, ওই যে মই।
গোটা রান্নাঘর, বাথরুমের ছাদে দেখছো, ওই যে ওই ওই কোনাটারে দেখছো কত খুশি, ওইখান থেকেই তুলবো।
হুম হুম হুম। মিস করো আম্মু, কি করো? হ্যাঁ।
শাক তুলতেছি, দেখছো কত লম্বা খুশি।
হুম।
এখন মিশকার মামা যাচ্ছে ওই কুশিগুলো ভাঙার জন্য। লাগাল পাবি? ও ওরে বাপরে, ওইটাই নেই। দুপুরে মিশকে কি পড়বে পরে দেখা যাবে। আর যে মিশকার মামা হচ্ছে ওইখানে লাউয়ের কুশি ভাঙতেছে, ওইখানে সুপারি গাছটা নষ্ট হয়ে যাচ্ছে, এত বেশি লাউয়ের কুশি গেছে। ভাইয়া ওই পাশে যেগুলা লাউয়ের কুশি গাছে উঠছে না, সুপারি গাছগুলা সবগুলা ইয়ে, ওই যেটা ফুল ধরছে ওটা ভাঙিস না, ছাদে লাউ ধরছে তো বলে চার পাঁচটা, অল্প করে আমি তুলছি, আর চার পাঁচটা কুশি তুলতাই হবো, বেশি তোলা লাগবে না। আর এই যে মিশকার বাবা হচ্ছে ওদিকে, আর এই যে মিশকাকে নিয়ে বেড়াচ্ছে। মাম্মা মাম্মা হে হ্যাঁ, এই যে ওরে আল্লাহ, হ্যাঁ বাবুর থেকে লম্বা কুশিগুলা দেখো, বাবুর থেকে লম্বা। দে এই যে হ্যাঁ আমার থেকে লম্বা, আরো এক হাত বেশি লম্বা খুশি। নিয়ে আয় ভিডিও করতে করতে। আজকে লাউ শাকের ভাজি হবে, আর হচ্ছে আবার দেখা কত লম্বা লম্বা, আর হচ্ছে আলুর ভর্তা। এদিকে মা, মা না, ওই যে সুপারি গাছ এগুলো ভাঙছে।
এ দিনে দিনে আদ্য হইতেছে।
আচ্ছা হোক তো, চুপ থাক তো, কইলো আর গেল নাকি?
কইলে আর কইলে ঝাড়া মারবো কার
ওটা মুখের বুলি আইব।
মুখের খাই জানি মিটে যাবো আর খাই
কি করছ তখন তুই?
গালটা মধ্যে একটা ফাটাস করে মারবো চর।
আরে এখন হ্যাঁ জ্বালা একদম শাকগুলা বাস্তব সুন্দর লাগতেছে, একদম জ্বালা কচি। এলে শাকের ভাজিও মজা লাগবে। এ তুই থাকবো না তো, কুটার পরে দেখবি যে মিশ অল্প হয়েছে, দেখছিস?
মাটি ভরে না কেস কেসাবো।
না না মাটি ভরা মুখে, মাটি ভরালে খাওয়া যাবে না তো, মাটি ভরাইলে খাওয়া যাবে না, ভালো কেসের কেসের করে দেবে। কার সাথে কথা?
কালকে আরো পনেরো আজ বলে বারো
দাম কমতাছে,
কমবো বাড়বো
দুটো আগে যাক ভিক্ষা রাখা তুই তোর বাবার নাকলা।
তোর ভিক্ষাও দেবো না
আমি কে করিম রে, তোক করবা কইতাছি।
ভিডিও চলতেছে না?
আমি
কিসের কবুতর কইরান গা, নিয়ে আগে যা, নিয়ে যা, ফোনটা নিয়ে যা,
কবুতর নাম মির নিচে নামছে দেখ, ওই যে উপরে উঠছে এখন তিনটাই।
নিয়ে আয় গা ভিডিও করে। আমার শাকগুলো একদম চিকন করে নেবো না,
আমাদের নেবেন নি।
শক্ত ডাঁটাগুলো না। মিশকার বাপের কাছে না?
ওই দিলে মাটি ভরাই শেষ করছ বুঝলে?
কোনগুলা? এটা নেবো না, যে যেটির মধ্যে মাটি পড়ছে ওটা নেবো না। কিছু তো শাক যেটি পারছে এটি মেলা, এত শাক করে খাবো।
অল্প কটা দেওয়া, অল্প অল্প কটা দেওয়া হলে হাসে দিও না, অন্য পাখি খায়।
তিন দেখো আরেকটা
ওই ওই সালের মধ্যে
মাটি দেই না
মাটিতে মাটির নামে।
সর সর, এখন নামবো, দেখতাছে নাম সর, বাল নামবো না, কোনো খারাপ থাকলে নামবো।
কায় ফোন দিছে? কায় ফোন দিছে?
ওই বিবি কো ডাকাছে এক গাড়ি, পরে বিবি ভিডিও কল দিল।
হ্যাঁ, ওর বিবি কেমন বেটি কইতে চায় যে আমরা শাক বাছতেছি।
হ্যাঁ,
ইয়া মোবাইল ভিডিও হইতাছে, হ্যাঁ নিয়ে গেছে মোবাইল।
দোকানে
এই যে আমার শাক কুটা শেষ, এগুলো ভাজি যা লাগবে না, ঢেঁড়াগুলো একদম। আর এই যে জঙ্গল বের হলো কতগুলা, শাকের থেকে এখন জঙ্গলই বেশি। এটি এটি গরু খাবো, গরু দিব। ও মা, মা
এগুলা কি মার্কেটে খায়?
তুমি এই যে এইলা গরু খাবো না?
করবি আনকমন ভিডিও। হ্যাঁ
আস্তে আস্তে ছাড়বি।
পাতের জল তোলে
গরুক দিব এটি,
না, মার্কেটে মার্কেটে খাওয়া হইলো ওই
দে নাই দে।
তুমি দিয়ে থুয়ে দিলাম।
যে ইয়া ইয়া জায়গা নাম ওই যে কি ওনে
শাকটি দিয়ে নেই, মিশকা রানি রান্না করব।
সংসদ ভবনে না কই জানি গেলাম, ওটা যে টিকটক যে করলো ওই মার্কেটে খাবে ওগুলা কি ভাই?
হ্যাঁ ওইটা তখন ওই ওই টাইমে ভাইরাল হয়েছে দেখে সংসদ ভবন নাকি মিশকার পাপা?
শালা।
আমা আমি শাক ধুমো, কি করে তুমি? আচ্ছা আমরা শাক ধুই আম্মা।